নরসিংদীর মনোহরদীতে উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ ওমর ফারুক প্রধানের পক্ষ থেকে মনোহরদী উপজেলার বিভিন্ন কলেজ ও মাদ্রাসার ছাত্রদলের নবগঠিত কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকদের পরিচিতি সভা ও সংবর্ধনা অনুষ্ঠিত। সোমবার বিকেলে উপজেলা বিএনপি অফিসে এই পরিচিতি সভা ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়। শাহিন ফরাজির সঞ্চালনায় বক্তব্য রাখেন তারেক ফরাজি, শান্ত চৌধুরী লিখন, আমজাদ হোসেন, মোহাম্মদ শামীম, মোহাম্মদ রিপন মিয়া, মোহাম্মদ রোমান, মোহাম্মদ পারভেজ মিয়া, আজহার মিয়া, মোহাম্মদ জামিল। এ সময় কলেজ ও মাদ্রাসা ইউনিটের নবগঠিত কমিটির পক্ষ থেকে বক্তব্য রাখেন বড়চাপা ইউনিয়ন আদর্শ ডিগ্রি কলেজ থেকে রিফাত মিয়া, হাতিরদিয়া রাজি উদ্দিন ডিগ্রি কলেজ থেকে মোহাম্মদ আসিফ, দশদোনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে খায়রুল হাসান, মন্তলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা থেকে সাবিকুল ইসলাম সহ আরও অনেকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মনোহরদী উপজেলা ছাত্র দলের শাখার বিভিন্ন কলেজ ও মাদ্রাসা ইউনিটের নবনির্বাচিত কমিটিদেরকে নিয়ে বসা আজকের মূল উদ্দেশ্য। প্রিয় নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা যারা মনোহরদী উপজেলা ছাত্রদল করি, এই মনোহরদী ও বেলাবো উপজেলা ছাত্রদলের নেতৃবৃন্দ, আমরা গর্বিত, আমরা সৌভাগ্যবান যে এমন একটা নেতার পিছনে আমরা রাজনীতি করি। আমাদের যে নেতা ৭১-এর রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল জয়নুল আবেদিন সাহেব, ওনার রেডিক্যাল পলিটিক্স, বৃত্তিগত পলিটিক্স এবং ওনার পারিবারিক অবস্থান, ছাত্রদলের যেই সকল ইউনিটের নেতৃবৃন্দ আজকে বিভিন্ন কলেজের ভাইটাল পোস্টে আছেন, আপনাদেরকে আমি এই কথা বলবো যে ছাত্র জনতা ২৪-এর গণ অভ্যুত্থানে সিভিলিয়ান রেভলিউশনের মাধ্যমে একটি সর্বোচ্চ বাংলাদেশের ফ্যাসিস্ট রেজিমের বিরুদ্ধে তারা আন্দোলন করে এই সরকারকে বিতাড়িত করে বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণের জন্যে বাংলাদেশের রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের ৩১ দফাকে বাস্তবায়নের জন্যে নতুন বাংলাদেশ নির্মাণের জন্য এই ছাত্রদল কাজ করবে। মনোহরদী উপজেলা ছাত্রদল তার ব্যতিক্রম নয়। এই মনোহরদীতে সন্ত্রাসবাদ চলবে না, চাঁদাবাজি চলবে না, এইখানে জুলুমবাজি চলবে না, সন্ত্রাসী চলবে না। প্রত্যেকটা সেক্টরে মনোহরদী উপজেলা ছাত্রদল প্রতিষ্ঠান থেকে এরকমভাবে নকল মুক্ত করবে, মাদক মুক্ত করবে এবং কর্নেল জয়নুল আবেদিন সাহেবের হাতকে শক্তিশালী করার জন্যে এই মনোহরদী উপজেলা ছাত্রদল কর্নেল জয়নুল আবেদিন সাহেবের পাশে আছে এবং থাকবে। নরসিংদী জেলা ছাত্রদলের সংগ্রামী সভাপতি জনাব সিদ্দিকুর রহমান নাহিদ ভাই এবং সংগ্রামী সাধারণ সম্পাদক মেহেদী হাসান রিফাত ভাইকে আমি আমার মনোহরদী উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আমার নেতা বীর মুক্তিযোদ্ধা কর্নেল জয়নুল আবেদিন সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি।